Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। প্রথমেই সবাইকে শ্রী শ্রী দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু কী হতে চলেছে সবাই অনেকটাই বুঝতে পেরে গেছো, তবুও তোমাদের ভিডিও সম্পর্কে আমি জানাচ্ছি কি ভিডিও হতে চলেছে। আর মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা দুর্গা লিখতে কেউ ভুলবেন না। 1432 বঙ্গাব্দে 2025 সালে শারদীয়া দুর্গাপূজার পঞ্জিকা অনুযায়ী পূর্ণাঙ্গ সময়সূচি। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মায়ের আগমন গমন এর ফল কি, সমস্ত বিষয় কিন্তু ভিডিওর মধ্যে আমরা জানব। এছাড়াও ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সঠিক সময়সূচি, কখন কোন সময়ে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী শুরু হবে, শেষ হবে, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিও থেকে আমরা জানতে পারবো। তাই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটা কেউ স্কিপ না করে সবাইকে শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। 2025 সালে 1432 বঙ্গাব্দে দেবীর আগমন হবে গজে, হাতিতে, ফল হবে শস্যপূর্ণ বসুন্ধরা, আর গমন হবে দোলায়, ফল মড়ক। এবার জেনে নেব 2025 সালের 1432 বঙ্গাব্দের মহাষষ্ঠীর সঠিক সময়সূচি। মহাষষ্ঠী 28শে সেপ্টেম্বর 2025, 11ই আশ্বিন 1432 বঙ্গাব্দের রবিবার, তিথি শুরু 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দের শনিবার সকাল 8টা বেজে 49 মিনিটে, তিথি সমাপ্ত 11ই আশ্বিন 1432 বঙ্গাব্দের রবিবার সকাল 10টা বেজে 43 মিনিটে। এবার জেনে নেব মহাসপ্তমী 2025 সালের 1432 বঙ্গাব্দের মহাসপ্তমী 12ই আশ্বিন 1432 বঙ্গাব্দের সোমবার, মহাসপ্তমী তিথি শুরু 28শে সেপ্টেম্বর 2025, 11ই আশ্বিন 1432 বঙ্গাব্দের রবিবার সকাল 10টা বেজে 43 মিনিটে তিথি সমাপ্ত হবে। সেপ্টেম্বর 2025, 12ই আশ্বিন 1432 সোমবার দুপুর 12টা বেজে 28 মিনিটে।
চলুন এবার জেনে নেওয়া যাক 1432 বঙ্গাব্দের 2025 সালের মহাঅষ্টমীর সঠিক সময়সূচি। 30শে সেপ্টেম্বর 2025, 13ই আশ্বিন 1432 বঙ্গাব্দের মঙ্গলবার অষ্টমী তিথি শুরু। 29শে সেপ্টেম্বর 2025, 12ই আশ্বিন 1432 বঙ্গাব্দের সোমবার দুপুর 12টা বেজে 28 মিনিটের পর থেকে তিথি সমাপ্ত। 30শে সেপ্টেম্বর 2025, 13ই আশ্বিন 2032 বঙ্গাব্দের মঙ্গলবার দুপুর 1টা বেজে 45 মিনিটে।
চলুন এবার জেনে নেওয়া যাক 1432 বঙ্গাব্দের 2025 সালের সন্ধি
পুজোর সঠিক সময়সূচি। সন্ধি পুজো 30শে সেপ্টেম্বর 2025, 13ই আশ্বিন 1432 বঙ্গাব্দের মঙ্গলবার দুপুর 1টা বেজে 21 মিনিটের পর থেকে দুপুর 2টো বেজে 9 মিনিটের মধ্যে সন্ধি পুজো। দুপুর 1টা বেজে 21 মিনিটের পর থেকে সন্ধি পুজো আরম্ভ। দুপুর 1টা বেজে 45 মিনিটের পর বলিদান। দুপুর 2টো বেজে 9 মিনিটের মধ্যে সন্ধি পুজো সমাপন হবে। 1432 বঙ্গাব্দের 2025 সালের নবমী তিথি সম্পর্কে চলুন এবার আলোচনা করে নিই। 1লা অক্টোবর 2025, 14ই আশ্বিন 1432 বঙ্গাব্দের বুধবার মহানবমী তিথি শুরু। 30শে সেপ্টেম্বর 2025, 13ই আশ্বিন 1432 দুপুর 1টা বেজে 45 মিনিটে তিথি সমাপ্ত। 1লা অক্টোবর 2025, 14ই আশ্বিন 1432 বঙ্গাব্দের দুপুর 2টো বেজে 36 মিনিটে। 1432 বঙ্গাব্দের 2025 সালের মহাদশমী তিথি সম্পর্কে আলোচনা করিনি। 2রা অক্টোবর 2025, 15ই আশ্বিন 1432 বৃহস্পতিবার তিথি শুরু হবে। 1লা অক্টোবর 2025, 14ই আশ্বিন 1432 বঙ্গাব্দে বুধবার দুপুর 2টো বেজে 36 মিনিটে তিথি সমাপ্ত। 2রা অক্টোবর 2025, 15ই আশ্বিন 1432 বঙ্গাব্দের বৃহস্পতিবার দুপুর 2টো বেজে 56 মিনিটে সকাল 9টা বেজে 29 মিনিটের মধ্যে। আশা করছি আপনাদের পুজো অনেক ভালো কাটবে আর আমারও ভালো কাটবে, সেই আশাই রাখছি, রেখে আজকের ভিডিওটা সমাপ্ত করব। শ্রী শ্রী মা দুর্গার কৃপায় সবার অনেক ভালো কাটুক, সবাই সারা বছরই আনন্দ করুন আর এই 5 দিন মায়ের আরাধনা করুন, কৃপা লাভ করুন। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করেছি। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর কেমন ভিডিও ভালো লাগছে কিনা আপনাদের আমার ভিডিও সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা। আজকের মতন ভিডিওটা সমাপ্ত করছি।